কয়েক দশক ধরে রাস্তার বেহাল অবস্থা চোপড়া গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়া বস্তি এলাকায় অবশেষে প্রশাসনের অপেক্ষায় না থেকে নিজেরাই কোমর বেঁধে নামলেন গ্রামবাসীরা চাদা তুলে জেসিবি লাগিয়ে শুরু হলো প্রায় দুই কিলোমিটার দীর্ঘ বেহাল কাঁচা রাস্তা সংস্কারের কাজ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ দাঁড়িয়া বস্তি থেকে শুরু হওয়া এই রাস্তাটি পাটকা বান্ধা কান্দরপাড় বক্সি ভিটা সহ প্রায় আটটি গ্রাম কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন দীর্ঘ কয়েক দশক ধরে মেরামতির অভাবে বর্ষায় এই পথ হাঁটু সমান কাদায় পরিণত হয় শুষ্ক মরশুমেও খানা খন্দে ভরা রাস্তায় নিত্য দিন ঘটে দুর্ঘটনা স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ পথচারী প্রত্যেকেরই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় গ্রামের বাসিন্দা সাজ্জাদ হোসেন বলেন আমার বত্রিশ বছর বয়স হল অথচ আজও এই রাস্তার এক কোদাল মাটি পড়তে দেখিনি স্থানীয়দের দাবি এমএলএ থেকে জেলা পরিষদ সব স্তরেই বারবার আর্জি জানানো হয়েছে কিন্তু জটিনি কিছুই মিলেছে কেবল একরাশ প্রশ্ন ব্লকের অন্যান্য জায়গায় উন্নয়ন হলেও তাদের গ্রাম কেন বারবার থেকে যাচ্ছে। প্রশাসনের অভাবে আর বসে থাকতে রাজি নন গ্রামবাসীরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে প্রাথমিকভাবে পঁচিশ হাজার টাকা চাঁদা তুলেছেন শুক্রবার থেকে জেসিবি লাগিয়ে খানা খন্দ বুঝিয়ে রাস্তাটি চলাচলের যোগ্য করে তোলার কাজ শুরু হয়েছে প্রয়োজনে আরো অর্থ সংগ্রহের প্রস্তুতিও রেখেছেন তারা রায়গঞ্জের নিশীত স্মরণীতে মিলছে ফ্যাশনের সেরা কালেকশন রায়গঞ্জ বাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে হ্যাঁ আমরা বলছি আজকালের কথা এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক মহিলা পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন মহিলাদের জন্য মন কারা শাড়ি ব্লাউজ আর এথনি কালেকশন পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক শিশুদের জন্য রঙিন আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে শুধু বৈচিত্র্যময় কালেকশন নয় এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে ঠিকানা নিশীথ শরনের রোড মোহনবাতির সংলগ্ন রায়গঞ্জ উত্তর দিনাজপুর তাই আর দেরি কেন আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা আমাদের নিজেদের উদ্যোগে মেরামত করার জন্য আমাদের গ্রামের যে চার পাঁচটা এখন বিয়ে আছে এই বিয়ের অবস্থা একালীন যে কোনো গাড়ি বা টোটো মানে খুব অসুবিধা হয় ডেলি না ডেলি কোনো না কোনো সমস্যা দুর্ঘটনা হয়ে থাকে আর কি তার জন্য আমরা গ্রামবাসী মিলে সবাই যে এটা ব্যবস্থা করতেছি দিই যা হয়েছে আমাদের নিজের পকেট থেকে চাঁদা তুলে আমরা রাস্তা মেরামত রাস্তা মেরামতের বিষয় কি আপনারা পঞ্চায়েত প্রশাসন অনেক অনেক সবাইকে দিয়েছি কতদিন ধরে এই রাস্তায় আমার বয়স মোটামুটি তিরিশ থেকে বত্রিশ বছর আগ পর্যন্ত দেখিনি এক কোদাল মাটি পড়ছে আমাদের রাস্তায় আপনার ওটা পার্টির লোকে বলবে না আমরা তো ওটা কিভাবে বলবো ওটা আমরা বলতে পারবো না যে কি হচ্ছে না হচ্ছে কিন্তু সবাই তো আশা দেয় হয়ে যাবে হয়ে যাবে এবার না হলে সামনে বার সামনে বার না হলে এবার এভাবে করতে এরকম করতে করতে মোটামুটি তিরিশ বছর গাড়ি এলো সাজ্জাদ হুসিং এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে মোটামুটি প্রায় পনেরো বিশ বছর ধরে সমস্যা মানে আমি দশ বছর ধরে গায়ে চালাচ্ছি এই রাস্তায় মানে কোনো সময় দাওতে পাতা নিয়ে গেলে গায়ে নিয়ে দুর্ঘটনা পাল্টি হয়ে যায় কারো হাত ভাঙে যায় কিছু দিন আগে আমার একটা লেবার ছিল আমার সাথে ও ভয়ে আমার গায়ে নেবে চলে গেছে এবং রাস্তা পরিচয় আর কি আচ্ছা গ্রামবাসী নিজেদের উদ্যোগে রাস্তা মেরামত করছে কি বলবেন এই বিষয়ে গ্রামবাসীদের উদ্যোগ তো ভালো দেখতেছি আমি কি করবো যদি সরকার কাজ না দেয় আমাদের এই দিকে তো গ্রামবাসী মিলে করবেই উপায় নেই ওদেরকে যাওয়া আসি করতে হচ্ছে রাস্তা দিয়ে আপনি প্রতিদিন এই রাস্তা দিয়ে হ্যাঁ প্রতিদিন দুবার তিনবার যাওয়া আসি করি রাস্তা দিয়ে পাতা নিয়ে সমস্যাalom গাড়ি আর বসে থাকবো অনেক দিন ধরে আমরা এমএলএ থেকে জেলা পরিষদ টাকা সবার কাছে থেকে ঘুরেছি জেলা পরিষদ আমাদের একটা মানে আবার চিঠিও দিয়েছে ওই এর কাছে পৌঁছাও আবার এমএলএ এর কাছে রিসিভ করেছে রিসিভ করা বা ওই এখন রাস্তার কাজ হয়নি আমরা এখন আসলে এই তার জন্য করতেছি যে এখান থেকে অনেক লোক যাতায়াত করে কয়েকদিন আগে একটা টোটো পাল্টে খেয়ে গেল একজনের হাত ভেঙে গেল তারপর গাড়ি আসতে গাড়ি পাল্টে খাচ্ছে তার জন্য হ্যাঁ প্রতিদিনে হয় স্কুলের মাস্টার আছে ওরা মানে পড়ে যায় কয়েকদিন বর্ষার সময় এত কাদা হয়েছিল আমরা ওই ভাটা থেকে টুকরো ইট গুলো রাস্তায় দিয়েছি নিচের টাকা দিয়ে এবার পঁচিশ হাজার টাকা রাস্তা বেশি না তো দু কিলোমিটার

বর্ষার সময় এখন তো ঠিক আছে রাস্তা বুঝতে পারছি বর্ষার সময় তো রাস্তায় বোঝা যায় না এত কাদা কতগুলো গ্রাম এই রাস্তা দিয়ে হ্যাঁ মোটামুটি সাত আটটা গ্রাম তো যায় এখান থেকে হসপিটাল যায় স্কুল যায় আশা কর্মীগুলো যায় মাস্টার যায় সবাই যে রাস্তা দিয়ে আমার নাম রফিজুল হক ওই যে আদারিয়া বান্ধব পাটির উদ্যোগে হয়নি পাটির অপেক্ষা আমরা অনেক দিন আসার জায়গায় রইলাম মনে করি যে আমার বয়স চল্লিশ বছর হবে এই রাস্তার আমি কোনোদিন দেখিনি যে এক কদল মাটি পড়লো অনেক নেতার কাছে ঘোরাঘুরি করলাম জেলা পরিষদের কাছে গেলাম প্রধানের কাছে গেলাম এমএলএর কাছে গেলাম কেউ আমার কথা শুনলো না চোপড়া ব্লকে কিন্তু কাম কম হয়নি রাস্তা কিন্তু কম হয়নি রাস্তা অনেক হয়েছে কিন্তু আমাদের রাস্তা আমাদের রাস্তার কাজ যে কেন হচ্ছে না কত কয়েকবার লেখা লেখা লেখে লেখে আমরা দিয়েছি যে আমাদের রাস্তা হয়নি রাস্তা এখানে দু কিলোমিটার নাপে নিয়ে গেছে এবার ইঞ্জিনিয়ার নাপেও নিয়ে গেছে যে আঠারোশো কিলো আঠারোশো মিটার রাস্তা আছে আঠারোশো মিটার রাস্তায় তো যখন রাস্তা আমাদের হয়নি তো আমরা গ্রামবাসীরা বিরক্ত হয়ে খাত খন্দ কত টোটো উল্টে যাচ্ছে কত মোটরসাইকেল উঠে যাচ্ছে বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না মাদ্রাসা যেতে পারছে না এই সামনে আমাদের স্কুল সামনে আমাদের মাদ্রাসা সামনে আমাদের হেলথ সেন্টার আশা কর্মীগুলো যাতে পারছে না কেউ যেতে পারছে না রাস্তাঘাট আমরা হচ্ছে না সে উদ্যোগে আমরা আজকে আমাদের গ্রামবাসী মিলে সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি যখন পার্টি থেকে আমার হচ্ছে না কেউ আমাদের কথা শুনছে না তো আমরা গ্রামবাসী মিলে পঁচিশ হাজার টাকা চাঁদা তুলে চাঁদা তুলে আজকে আমরা জিসিবি নামায় জিসিবি দিয়ে রাস্তা বড় করছি রাস্তা মাটি কাটে মাটি কাটে খাত খন্দক যত আছে সব রাস্তা আমরা লেবেল করছি তার মিলে আমরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডেলি পাঁচশো লোক যাতায়াত করে এই গ্রাম এই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম দশটা গ্রামের লোক যাতায়াত করে এই গ্রামের এই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম দশটা গ্রামের লোক যাতায়াত করে স্কুল থেকে নিয়ে আশা থেকে নিয়ে মাদারসা নিয়ে মাদারসার স্কুলের মাস্টার নিয়ে সবগুলো নিয়ে এই রাস্তা দিয়ে হসপিটাল যাতায়াত জাগের বস্তি বক্সুবিটা ভরতগজ নাগডাগজ কান্দরপাড় দাঁড়িয়ে বস্তি ঝাড়বাড়ি সবগুলো লোক এদিক দিয়েই যাতায়াত করে এই যে আমাদের কান্দরপাট পিএমজি থেকে ঝাড়বাড়ি রোড আর এদিকে গ্রামের ভিতরে ঢুকে গেছে আমাদের আবির হাউস এটুকু রাস্তা আমাদের হচ্ছে না নিজেদের উদ্যোগে বাড়ি থেকে নিয়ে ঝাড়বাড়ি রোড অব্দি আমরা পঁচিশ হাজার টাকা গ্রামবাসীরা চাঁদা তুলে আমরা নিজেই আজকে জিসিবি নামাই আমরা আজকে ঠিক করছি সেটা আমরা নেতার কারণ আমরা কিছু বুঝতে পারছি না যে আমাদের রাস্তা কেন হচ্ছে না বহুবার লিখে দিয়ে লিখে দিয়েছি আমরা দশ বারও লিখে দিয়েছি আমরা এখন চাচ্ছি যে সুস্থভাবে যাতে আমাদের ছেলে পেলেগুলো মাদ্রাসা স্কুল যেতে পারে রাস্তাঘাট আমাদের ভালো আমরা কিছু চাই না সামনে তো আবার আসছে সামনে হ্যাঁ সামনে বিধানসভা ভোট যে আমরা চাইছি আবার আমরা পুরো উৎসাহিত করছিলাম যে মমতা ব্যানার্জি এবার সাড়ে ন হাজার কিলোমিটার রাস্তা এবার পাস করেছে পুরো আমাদের গ্রামের লোকের উৎসাহিত ছিল যে আমাদের গ্রামের রাস্তা এবারে নাকি রাস্তা আমাদের হবে তো এবারও আমি শুনতে পাচ্ছি যে আমাদের রাস্তা এখনও পাস হয়নি পাস যখন হয়নি তো বর্ষিয়া এত বড় বর্ষিয়া একটা কাটে গেল তারপরে আমরা পাঁচ হাজার টাকা খরচা করে পঞ্চায়েতে গেলাম প্রধানের কাছে গেলাম প্রধান বলছে এখন ফাউন নাই আমরা নিজে পাঁচ হাজার টাকা খরচা করে আবার বেড মিশালি ফেলাইছি বর্ষার টমে এখন আবার জিসিবি চলছে পঁচিশ হাজার টাকা খরচা করে এখন আবার জিসিবি চালাচ্ছি জিসিবি চালাই রাস্তাটাকে লেভেল করাচ্ছি আমরা এটুকুই চাচ্ছি যে আমাদের রাস্তা এবার রাস্তা এবার আমাদের ভালো করে করে দেওয়া হোক রাস্তা এবার হোক তাহলে আমার ছেলেবেলেগুলো ভালো করে আমাদের নাম আমার নাম জাহিদুর রহমান বাড়ি দাঁড়িয়ে অবস্থায় পাটকা বান্ধা জেলা উত্তর দিনাজপুর থানা চোপড়া থানা ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট কুলিক নিউজ